লতা দিয়ে সিঁদল রেসিপি রেডি, চলে এসো কে কে খাবে।
লতাগুলোকে ভাপ দিয়ে জল ফেলে দেব। Welcome বন্ধুরা, সঞ্চয়িতা রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমার রেসিপি লতা সিঁদল। লতা দিয়ে সিঁদল এই রান্নাটি কে না ভালোবাসে, বিশেষ করে বাঙালিরা। তো দেখুন আমি কিভাবে লতা দিয়ে সিঁদল রান্না করি। সামান্য তেল দিয়ে দিলাম। বেসিক্যালি আমি লতা সিঁদল রান্না করতে তেল দিই না, আজ একটু বেশি করে স্বাদ করে খাবো, তাই অল্প একটু তেল দিয়ে দেব। কাঁঠাল বিচি সেদ্ধ করে নিয়েছি, লতা ভাপ দিয়ে ফেলেছি, দিয়েছি নুন, হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা এবং রসুনকে গ্রাইন্ডারে অল্প একটু গ্রাইন্ড করে নিয়েছি, সেগুলিও দিয়ে দেব। শীতল লতা একটু ঝালই হয়, যতটুকু ঝাল হবে ততটুকু স্বাদ হবে, তাই একটু ঝাল দেখে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তিনটে শীতল দিয়ে দিলাম, ঝাল দিয়ে ঢাকনা দিয়ে দেবো, ব্যাস। শীতলের কাঁটা বের করে নিতে হবে, নয়তো খেতে কাটা কাটা লাগবে। খুন্তি দিয়ে এভাবে কাঁটা বের করে নেব। খুব সহজে রান্না শেষ করে ফেলেছি। এই রেসিপিটি রাঁধতে একদম সময় লাগে না, খেতে ভীষণ ভালো হয়।